গো আপারা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, তাই না? আমি কিন্তু অনেক ভালো আছি। আপনারা কয়া যাইয়েন কেমন আছেন? আমি কিন্তু খুব ভালো আছি। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা বিশ্বাস করবেন, এই কানকানা ঠান্ডার মধ্যে হাইটা হাইটা যাইতেছি। এখন আবার ভাবতে পারেন কই যাইতেছি। আরে বাবা রে, বাপের বাড়ি যাচ্ছি গো, বাপের বাড়ি। বাপের বাড়ি এসছি, একটু রস টস খাবো না, খেজুরের রস? বাপের বাড়িতে আসতে খেজুরের রস না খাইলে হয়? গ্রামের বাড়ি আসছে বলে কথা। এদিকে ওই দেখেন আমার ভাই আর কাকা খুট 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 করে হাইটা যাইতেছে। আমিও পিছনের মধ্যে ধাওয়া করতেছি। এখন ভাবেন না যে ডাকাতির পিছনে দৌড়াইতেছি, কোনো ডাকাতির পিছনে দৌড়াইতেছি না পা। ওই যে খেজুরের রস খাবো, তাদের পিছনে দৌড়াইতেছি। কারণ আমার ভাই আবার ঢং ঢং দেখতে পারে না, আমার ভাই ভিডিও করা পছন্দ করে না। তারপরেও চুরি চুরি করতেছি। সকালবেলা ঘুম থেকে উঠে ভাইয়ের পিছনে যে কত কুটকুট করে ঘুরছি, আপনারা বিশ্বাস করবেন না। ওই যে ভাইয়ে নিয়ে যাবে না, আমাকে সাথে নিয়ে যাবে না। তার কথা যে মেয়ে মানুষ কেন বাইরে যাবে, মেয়ে মানুষের এত কেন দেওয়ানগিরি হবে? কিন্তু আপা বিশ্বাস করবেন না, আমার তো দেওয়ানগিরি না করলে একদমই চলে না। যাই হোক, কি আর করার, ভাইয়ের পিছনে দৌড়াচ্ছি, আবার ভাই আবার আমাকে নিবে না জন্যে সামনের দিকে আগাই যাইতেছে। তারপরও সামনে যা দাঁড়াইলাম, তখন বলতেছে কি, তুই আসছিস কেন, তুই বাড়িতে যা, বসে থাক, কি আমি তোকে রস আনি দিব এখন। কিন্তু ওই যে আমি নাছোড়বান্দা বলে কথা, তো এদিকে ভাইয়ের পিছনে দাঁড়াই আছি, ভাই আবার খেজুরের কাছে উঠবে, রস পারবে। আর খেজুরের রস অনেক আপারা কত খাইছে গো, কত রিভিউ দিছে, কিন্তু আমার রিভিউ দেওয়ার কোনো বুদ্ধি ছিল না, দিতেই পারি নাই, কারণ গ্রামের বাড়িতে আসতেই পারি নাই। এই যে ঠাডা পড়া অসুখ যে মাথার উপর নামছে, নামার পর থেকে অসুখরে কোনোভাবে এই কপাল থেকে নামাইতে পারিনি। যাই হোক, অসুখরে বিদায় দিয়ে আবার চলে আসছি বাপের বাড়িতে, চারটে খেজুরের রস খাবো। খেজুরের রস শুধু খাবো না আপারা, খেজুরের পায়েসও খাবো। যাই হোক, কি আর করার, খেজুরের পায়েসের ভিডিওটা করার এক নাও মনে ছিল না, আর একদিন একদিন করে দেখামু। এখন এই যেটা করতেছি, খেজুরের রস খামু এখন। এখন খেজুরের রস গ্রামের বাড়িতে এখন বোঝেন না কত মানুষের সাথে ভাগ ফুত্তা করে খাওয়া হয়। তো আমরা কি আর বুঝবে যে আমি আজকে অনেকদিন পর আসছি, আমি আজকে প্রথমবার খাচ্ছি, আজকে না খাইলেও চলবে। ওই যে কিছু কিছু আপনজন প্রিয় মানুষ আছে, তামাগর দিয়ে না খাওয়াই লাগবে। তারপরে ভাইটাকে ছেড়ে দিলাম, উঠতেই চায় না খেজুরের রস পাড়া যে কি কষ্ট, কি কষ্ট পাড়া। যে যে আপারা খেজুরের কাছে উঠতে দেখছে, যার যার ভাইরা খেজুরের কাছে উঠছে, তারা খুব ভালো করে জানে এই খেজুরের রস পাড়া কি যে কষ্ট। আমার ভাই প্রথমে উঠতে পারেনি, তারপরে দড়ি লাগাইয়া উঠতেছে। চিন্তা করেন কত পরিমাণের কষ্ট করে বইনের জন্য খেজুর পাড়তেছে। বোঝেন চান্দের আলো একটা ভাই। যাই হোক, কারো যেন নজর না লাগে, নজর দিয়েন না। আমার ভাই কিন্তু দেখতে খুব কিউট, কিউটি কিউটি একটা ভাই। যাই হোক, তারপরে এই তো রসগুলো নামাই নিলাম, এক বোতল এক ট্যাঙ্কি রস। চিন্তা করেন কি পরিমাণে শান্তি, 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 আত্মা পূরণ করা একটা শান্তি। যাই হোক, এখন খেজুরের রসটা যেহেতু খাওয়ান দাওয়ান করতে হবে, আমি এবার সকালবেলা ব্রাশ করছি, কিন্তু ভালো মতো ব্রাশ করার কথা, মুখ ধোয়ার কথা মনে ছিল না। তাই ভাবলাম যে না, বাড়ির মধ্যে যাই খামু। এদিকে যাই ভাতিজ চলে আসছে, ভাতিজিরে নাকি খেজুর রস খাইতে হবে। ভাতিজ আবার খেজুরের রস নিল, মাঝখানে আমার কাকিমা আসি খেজুরের রস নিয়ে গেল। যাই হোক, এখন আমরা দুই ভাই বোন মিলে ব্যাগের মধ্যে নিয়ে যাব, কারণ ব্যাগের মধ্যে না গেলে বাড়ির কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাইতে পৌঁছাইতে এই রস শেষ হয়ে যাবে। তাই ব্যাগের মধ্যে এখন অনেকে ভাববে আমরা বাজার নিয়ে যাইতেছি। তারপরে এই তো আমার কাকা, আমার ভাই, আমরা সবাই মিলে যাইতেছি। এদিকে আমার কাকাই আবার কইতেছে, ভিডিও করা লাগবে কেন? বললাম যে তোমার ঘরের মতো চান্দের আলো মুখখান একটু সবাইকে দেখামু।
যাই হোক, আমার ভাইটা কিন্তু খুব সুন্দর, আবার সবাই কিউট বলে যাইয়েন। এদিকে তারপরে যেতে কয়েকজনে মিলে বাড়িতে যাইতেছি খেজুরের রস খাবো। সকালবেলা ঘুম থেকে উঠে মাইয়াটা যখন খেজুরের রস, ও তো আশ্চর্য হয়ে গেছে, এটা আবার কি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।